কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? লাইভে যুক্ত হয়ে যান। मोहब्बत न तुमसे मुलाकात करेंगा। খাঁচার পাখি যাই রে উইরা শিকল ছিড়িয়া, লাভ হইব না তার লাগিয়ার মায়া বাড়াইয়া। সে তো আর আসে না, ভালো সে তো বাসে না, ডাকে না এই আমারে। হুম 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 হুম। ভুল ছিল আমারই তোমার প্রেমে পড়ে। চোখের ওই দৃষ্টিকে কতবার বললাম। ভাইয়া একটু লাইভটা শেয়ার করে দেন, একটু কমেন্ট করেন বড় ভাই। চোখের ওই দৃষ্টিকে কতবার বললাম মাধবীকে দেখো না, ললনাকে দেখো না, সুন্দরী দেখে দেখে নিজেরই অন্তরে একা একা কষ্টকে দেখো না। চোখের ওই দৃষ্টিকে কতবার বললাম মাধবীকে দেখো না, ললনাকে দেখো না। হুম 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 হুম। দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম।
যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। এই জীবনে যারে আমি একেবারে। সোনা ময়না ঘরে তুইয়া বাইরে তালা লাগাইছে, রসিকা আমার মন পান্দিয়া পিঞ্জর ভাঙছে। ভালোবাসা দাও না তুমি আমায় আরো কাছে, ভালোবাসা দাও না তুমি। মন মাঝি রে, আহ মাসুম বাচ্চা এসে কি ঘুম, এখনো ঘুমাইতে পারে। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় কাটে না। ভালোবাসা দাও না তুমি আমায় আরো কাছে, ভালোবাসা দাও না। কি ব্রাদার? ভালোবাসা তোমাকে পেতে চাই। এই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন।
জগতের পীড়িত ভালা না, ভালা না রে, পীড়িতে শান্তি মেলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না রে, তে শান্তি মেলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না রে, পীড়িতে শান্তি মেলে না। আমি জানি তুমি আমার লাইভটা দেখবে, আমি জানি তুমি আসবে, যার কারণে আজকে আমার লাইভে আস। একটা কমেন্ট করো, কোনো না কোনো ভাবে তুমি আমাকে দেখছো। জগতের পীড়িত বালা না, বালা না রে, পীড়িতে শান্তি মিলে না।
শালুকের পিরিতে বালা না, বালা না রে, পিরিতে শান্তি মিলে না। জগতের পীড়িত বালা না, বালা না রে, জগতে শান্তি মিলে না। তুই হইলি কলজার গুরু ক্ষণেতে আমার, তোরে সারা কন্ডে। হে ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে আমাকে দেখছেন? দয়া করে অনুরোধ করলাম একটু কমেন্ট করবেন। হ্যাঁ, টাকা পয়সা তো আর লাগে না ভাই। কোথা থেকে দেখছেন আমাকে, কেমন আছেন আপনি, আপনার ফ্যামিলি মেম্বার কেমন আছে? আমি ভালো নাই ভাই। জগতের পীড়িত বালা না। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলে লাজ নাই রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে, যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে, ইচ্ছে জামাই করবে আদর দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। ইচ্ছে জামাই করবে আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। এই ব্রাদার, কি অবস্থা? কোথা থেকে আমাকে দেখছেন একটু কমেন্ট করবেন বড় ভাই, প্রিয় ভাই আমার, একটা কমেন্ট করেন ভাই, কোথা থেকে দেখছেন? ভাল লাগতেছে না ভাই। দাদা ভাই একটা লাইক দেন, একটা কমেন্ট করেন ভাই, মনটা ভীষণ খারাপ ভাই। আজকে দেড়টা মাস যেটা ভাই শান্তিতে নাই ভাই। ঘুম ভালোবাসি রে, কিন্তু ঘুম আসে না রে। জগতের পীড়িত বালা না, বালা না রে, পীড়িতে শান্তি মিলে না। চলে গেছো তাই কি?
এই হে ব্রাদার, কি অবস্থা? সবাই কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখছেন? একটা লাইক, একটা কমেন্ট করেন ভাই, প্লিজ। অনুরোধ আপনাদের কাছে, ছোট ভাই হিসেবে অনুরোধ করছি ভাই, একটু। ভাই মনটা ভীষণ খারাপ ভাই, আজকে দেড়টা দুইটা মাস ধরে ভাই আমি ভালো নাই, শান্তিতে নাই ভাই, ঘুমাইতে পারি না, খাইতে পারি না ভাই, কোনো কিচ্ছুতে আমরা ভাই শান্তি পাচ্ছি না, বুঝছেন ভাই? এজন্য আর কি আসি এখানে বিনোদন দেওয়ার লেগে, নেওয়ার লেগে। জগতের পিরিতে বালানা বালানা রে, পিরিতে শান্তি মেলে না। এই হোয়াটসঅ্যাপ ব্রাদার, কোথা থেকে দেখছেন আমাকে? আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার লাইভটা একটা লাইক একটা কমেন্ট করেন ভাই। ইস, একটা লোক, একটা লোক নাই। এখন আমি ঈদ না রে, শান্তি মেলে না। ভালোবাসতে চাও। রান্না করতে।